এখন বাজে সন্ধ্যা 7টা আর আমি রেডি হয়ে নিয়েছি। তো এখন যাব বাজার। তো বাজারে কিছু সবজি টবজি কিনবো আর একটু মুদিখানার দোকানের বাজার আছে, কিছু টুকিটাকি জিনিস নেব। তো আমি এখন নতুন নতুন শর্ট ভিডিও করছি, তো সব জায়গায় গিয়ে ক্যামেরা করতে পারছি না, তো আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে। তো চলো, ধরো চলে এসেছি, কী কী বাজার এনেছি একবার দেখে নাও। তো নিয়ে এসেছি বাঁধাকপি, বেগুন, টমেটো, গাটি কচু, তারপর এটাকে কী বলে ভুলে গেছি। আর এইগুলোর দিকে আছে মুদিখানা, যেমন দুরকম বিস্কুট আছে, তারপরে তোমার বড়ি আছে, যেটা মানে তরকারি খাই, যেটা কলাইয়ের ডালের বড়ি বলে, বড়ি আছে, সয়াবিন আছে, এইসব টুকিটাকি বাজার করেছি। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে, যদি ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর একটু ভালোবেসে আমার পাশে থেকো। তো আজকের ভিডিও এইটুকুনি। তো চলো আবার পরে দেখা হচ্ছে। তো টাটা আজকের মতো। আর তোমরা সবাই ভালো থেকো আর অল টাইম স্মাইল করো, ঠিক আছে? তো চলো টাটা।